আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবি এবং এয়ারটেলের যে আপনার আনলিমিটেড ইন্টারনেটের যে সিস্টেমটা ছিল, ওইটা আমি আপাতত আপনাদের 5 দিনের জন্য ফ্রি একটা ট্রায়ালে দিয়ে দিচ্ছি। টাকা পয়সা লাগবে না ভাই, আগে দেখেন নিজেরা চালাতে পারেন কিনা, দেন তারপরে সেল, ঠিক আছে? তো যাই হোক, যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিচ্ছি না, এই অ্যাপসটার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এই যে অ্যাপসটা প্রথমে কার ফোন থেকে ডাটা কানেকশন নিয়ে বা হচ্ছে নিজের ওয়াইফাই থাকলে ই করবেন, HTTP custom এই যে অ্যাপসটা VPN এটা, অথবা হচ্ছে এটা একটা ছবি তুলে রাখতে পারেন। হ্যাঁ, দরকার আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম, এটা হচ্ছে গ্রুপে দিয়ে দিব। তো এই অ্যাপসটা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে, করে শেষ করা শেষ রাখলেন, ওখানে কিছু করার দরকার নেই, জাস্ট ইনস্টল করলেন। তারপরে যে VIP free net on bin একটা ফাইল আছে, এই ফাইলটা এবার যেটা কি করব, আমার হচ্ছে ওয়াইফাই কানেকশনটা অফ করে দিলাম, ওয়াইফাই কানেকশন অফ করে দিলাম। আমার সিম টুতে হচ্ছে ডাটা নাই, সিম ওয়ানে ডাটা আছে অবশ্য। সিম টুতে নিয়ে আমি ডাটা কানেকশনটা অন করলাম। রবিতে আমার নেট নাই, এয়ারটেলে নেট ভরা, এয়ারটেলটা সিম অনে। আচ্ছা, এবার হচ্ছে আমরা যদি করি, স্পিড টেস্ট করবো। হ্যাঁ, এখন যেহেতু আমাদের নেট নেই, স্পিড টেস্টে আমরা ফার্স্ট.কমে গেলাম। ফার্স্ট.কমে গিয়ে দেখি আমাদের একটু নেট নেই, দেখি কি বলে। নেট নাই আর কি, হচ্ছে না, আমাদের এমবি নাই তো সিমে। আচ্ছা, এখানে উপরে লেখা আছে যে নো ইন্টারনেট কানেকশন, ঠিক আছে, ওকে, হওয়ার দরকার নেই ভাই, তুমি যাও। আচ্ছা, এবার যেটা করবো আমরা সেটা হচ্ছে যে আমরা আগে কিন্তু হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করছি, ঠিক আছে। অ্যাপসটা ডাউনলোড করার পরে আমরা এই যে বিন ফাইল যেটা আছে, ভিআইপি বিন ফাইলটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যদি ডিফারেন্ট অন্য অ্যাকাউন্ট থাকতে পারে, ঠিক আছে, অন্য অ্যাকাউন্ট থাকতে পারে, আমরা অবশ্যই open with import HTTP custom configuration এইটা দিয়ে, যদি এটা নিচে থাকে এইটাই ক্লিক করে জাস্ট অন করব, ঠিক আছে। তো আমরা যদি এইটা না দিয়ে হচ্ছে জেড অ্যাসিভার টেক্সট এগুলোতে ওপেন করি তাহলে কিন্তু হবে না, বা অন্য কোনো কিছু দিয়ে ওপেন করলে কিন্তু হবে না। আমাদের যেটা করতে হবে open with import HTTP custom, এটাতে হচ্ছে জাস্ট অন করব। করার পর অটোমেটিকলি বিন ফাইলটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে যতগুলো অপশান আছে কোনো জায়গায় কিচ্ছু করবেন না, জাস্ট কানেক্টে একটা প্রেস করে দিবেন, দিয়ে একটু অপেক্ষা করতে হবে, একটুখানি অপেক্ষা করব, দেখি কি হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু কানেক্ট হওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আবার ক্লিক করলে আবার ডিসকানেক্ট হবে, তো আমরা ডিসকানেক্ট করবো না, আমরা এখন দেখবো যে আসলে নেটটা আসছে কিনা। তো আমরা এবার হচ্ছে হোয়াটসঅ্যাপের ভিতরে গিয়ে আমরা একটু টেস্ট করি, স্পিড টেস্ট করি যে আসলে আমাদের নেট টেট চালু হয়েছে কিনা। হয়নি না, হয়েছে মনে হচ্ছে, দেখা যাক একটু টেস্ট করি। স্পিড মনে হচ্ছে, ওরে বাবা ভালোই স্পিড তো, 16 Mbps।